হাঁসের হাত পা পড়ে যাওয়া বা ন্যাংরা হয়ে যাওয়ার প্রধান কারণ vitamin B complex, vitamin E ও ক্যালসিয়ামের ঘাটতি। অনেক সময় ব্যাকটেরিয়ার কারণেও হতে পারে। ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য আমরা পানে যে চুন খাই সেই চুন প্রতি 3 লিটার পানিতে হাফ গ্রাম থেকে 1 গ্রাম মিশিয়ে দিব। এছাড়া খাবারের সাথে ঝিনুক চূর্ণও দিতে হবে। আর যে ওষুধটি আমরা ব্যবহার করব সপ্তাহে 3 দিন, সেটা হচ্ছে থায়াভিন গ্রুপের ওষুধ। আমার ফার্মে আমি যে ওষুধটি ব্যবহার করি সেটা হচ্ছে থায়াভিন। আমার কাছে এখন আছে ভিটা 3। এই ওষুধটি আমি 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার সপ্তাহে 3 দিন ব্যবহার করি। এই থায়াভিনে আছে ভিটামিন B1, B2, B6, যা হাঁসের ঘাড় বাঁকা হয়ে যাওয়া, প্যারালাইসিস, পাখনা ঝুলে যাওয়া, দৈহিক বৃদ্ধি না হওয়া ইত্যাদি প্রতিরোধে বিশেষভাবে ব্যবহার করা হয়। যদি ফার্মে রোগ ঢুকে পড়ে তখন আর থায়াভিন কাজ করবে না, তখন থায়াভিন প্লাস দিতে হবে।
অনেক সময় হাঁসের গায়ে জ্বর আসলেও হাঁস ন্যাংরায় হাঁটে। সাথে সাথে প্যারাসিটামল ঔষধ হাঁসের বডি ওয়েট অনুযায়ী দিতে হবে। প্যারাসিটামল অথবা নাপা যে প্লেন নাপা আমরা যেগুলোকে বলি, ওইগুলো বডি ওয়েট অনুযায়ী দিতে হবে।